নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির চিপস ভাজা। অনুষ্ঠান বাড়ির মুড়ি ঘন্টর সঙ্গে এই চিপসটা অনেকেই দেয় আর এটা খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে খুব সহজে এইভাবে বানিয়ে খেয়ে নিতে পারবেন। প্রথমেই দেখুন, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটাকে দিয়ে ভালো করে গরম করে নেব। এই চিপস ভাজতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে চিপসটা ঝরঝরে হয়। আমি গ্রেটারে আলুটাকে গ্রেট করে তারপর 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আপনারাও ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে দিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকবেন। এইভাবে নাড়তে থাকলে চিপসটা ঝরঝরে হবে আর পুড়ে যাবে না। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, এটা পুরো অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হয়। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে আমি চিপসটাকে ভেজে নিয়েছি। আপনারা খুব কড়া করে ভাজবেন না, তাহলে কালো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে চিপসগুলো সব তুলে নিলাম। তারপরে আবার গ্যাসটাকে হাই করে দিয়ে আবারও কিছুটা আলুর চিপস দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। দেখুন, এগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। বাকি আলুর চিপসগুলোও আমি এইভাবে ভেজে নেব। ভালো করে পরিষ্কার করে নিয়ে বাকি আলুগুলোকে দিয়েও একইভাবে ভেজে নিলাম। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা বাদাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি। বাদাম দেওয়ার সময় হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে বাদামটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে কয়েক মিনিট ধরে নেড়ে নেড়ে বাদামটাকে সুন্দর করে ভেজে নেব।
দেখুন, বাদাম আমি ভেজে নিয়েছি। বাদামের গায়ের কালার দেখেই বুঝতে পারছেন বাদামটা ভাজা হয়ে গেছে। বাদামগুলোকে আমি এবার তুলে নেব। ভালো করে তেলটাকে ঝরিয়ে বাদামগুলোকে তুলে নেব। আপনারা যদি মুড়িঘণ্টর রেসিপি দেখতে চান তাহলে আমার মুড়িঘণ্ট রেসিপি ছাড়া আছে, দেখে নেবেন। সব বাদামগুলোকে তুলে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া কারি পাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করেই ভেজে নেব, হাই ফ্লেমে ভাজলে পাতাটা পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে কারি পাতাটাকে ভেজে নেব। লো ফ্লেমে ভাজলে পাতাটা ভাজা হয়ে যাবে আর রংটা সবুজই থাকবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখুন কারি পাতাটাকে আমি ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে তুলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব শুকনো চিড়ে, দিয়ে ভালো করে নেড়ে নেব। এটাকেও লো ফ্লেমে ভাজলাম, হাই ফ্লেমে ভাজলাম না। ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। রেসিপিটি খুবই সহজ, তবে খেতে দারুণ লাগে। সব চিড়ে ভাজাগুলো আমি ভালো করে তুলে নেব। এই তেলের মধ্যে বাকি চিড়েগুলোকে দিয়ে একইভাবে ভেজে তুলে নেব। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন, এখানে আছে কারি পাতা ভাজা, চিড়ে ভাজা, আলু চিপস আর আছে বাদাম। আপনারা এই সময় যদি খান তাহলে একটু লবণ ছিটিয়ে বা বিট লবণ ছিটিয়ে দিয়ে মিশিয়ে খাবেন। আর ডালের সঙ্গে খেলে লবণ দেওয়ার প্রয়োজন হয় না।
আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।